সালামুন আলাইকুম। প্রত্যেক মুসলমানই এই বিষয় সম্পর্কে সম্যক অবগত যে মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য এ পৃথিবীতে প্রেরণ করেছে, তার উপরে বিশেষ কিছু দায়িত্ব অর্পণ করে গোটা বিশ্বকে তার সেবায় নিয়োজিত করেছেন। তাই পৃথিবীতে আগমনের পর মানুষের জন্য দুটি কাজ অবধারিত হয়ে যায়। প্রথম কাজটা হলো তার চারপাশে এই বিশ্বের যা কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলোকে সঠিকভাবে কাজে লাগানো। দ্বিতীয় কাজটা হলো এই বিশ্বের সৃষ্টরাজিকে ব্যবহার করতে গিয়ে মহান আল্লাহ পাকের বিধিবিধানকে সামনে রাখা এবং এমন কোনো কাজ না করা যা মহান আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। এইটা উলুমুল কোরআন তাফসির কারকগণ এইভাবে তাফসির করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোকে বোঝার সহি জ্ঞান দান করুন এবং এই ভিডিওটা যদি কাউকে ভালো লাগে দয়া করে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকুন এবং সহায়তা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার জ্ঞান দান করুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।